বিশ্বাসী, বলুন নাউজুবিল্লাহ। আর মুহাম্মদ প্রচার করলেন কয় আল্লাহর? লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো উপাস্য কে ব্যতীত। আর এই সাক্ষী, এই কথা সত্যতা নিয়ে আসলেন তিনি, যিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দেরি না করে ছুটলেন আবু জাহেলের ওখানে, গিয়ে লাগাই দিলেন মারামারি। এ আমাদের সর্দার, তুমি কি মনে করেছো মুহাম্মদের কেউ নাই? যা খুশি তা করবা, সেটা আর হতে। এখন থেকে তোমার দলচ্যুত হলাম, তোমার নেতৃত্ব থেকে নিজেকে গুছিয়ে নিলাম, আজকে থেকে প্রবেশ করলাম মিল্লাতে রসুলিল্লাহ। এই কথা বলে বিদায় নিয়ে সোজা রসুলের কাছে গিয়ে বলে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া, চেঞ্জ করে দাও। সালামুন ইয়া آ که آمد نو فلک معراج او، انبیا و اولیا محتاج او۔ সালাতুন ইয়া সালামুন ইয়া। আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, আমাদের জীবনে সমস্ত কিছুর মূল ফাইসালা হলো দুইটা জিনিস। কেমন? পুরা কোরআন শরীফের একটা সার অংশ আছে, সেটা হচ্ছে সূরা ফাতিহা শরীফ, সূরা ইখলাস শরীফ। আমার রসুল বলতেছেন, কেউ যদি বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা শরীফ একবার, সূরা ইখলাস শরীফ তিনবার, কিছু দরুদ শরীফ পাঠ করে, তার এই আমলটা এক খতম কোরআনের সমতুল্য হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের সম্মানিত আমাদের মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা যখন বিয়ে উপযুক্ত হলেন, আমার রসুল আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে শেয়ার করলেন, আবু বকর, ফাতেমা উপযুক্ত হয়েছে, বিয়ে দিতে হবে, একটা ভালো ছেলে দেখুন। এই প্রচার করলেন, মুসলমানদের মধ্যে সবাই দুই হাত তুলে দিয়েছেন, অর্থাৎ আঁইও রাজি আছি। ফাতেমা কয়জন? বিয়ে দিতে হলে কয়জনকে? একজনকে। পুরুষ চারজন পর্যন্ত বিয়ে করতে পারবে, তাই বলে ঠেলা লগে হরি ফেলাইয়েন না। হ্যাঁ, গা জোরও তখন পড়িব, পকেটও জোরও তখন পড়িব। কিন্তু একটা মেয়ে একটা ব্যতীত অন্য স্বামী নিতে পারবে? পুরুষের এই অবস্থা থেকে এক সময় মেয়েরাও গিয়েছিলেন হযরতে আবু হানিফা রহমতুল্লাহ দরবারে, হুজুর, একজন পুরুষ যদি চারজন মহিলা বিয়ে করতে পারে, তাহলে একটা মেয়ে একের অধিক স্বামী নিতে পারবে না কেন? এই প্রশ্ন যখন করলেন, ওনার মেয়ে হযরতে হানিফা রাদিয়াল্লাহু আনহা ভিতরে, উনি দেখলেন সবাই মেয়ে, কোনো পুরুষ নাই। উনি ওনার বাবা থেকে এজাজত কামনা করলেন, এই আসরে আসতে পারবেন কিনা। বললেন, আসো। তা আব্বা হুজুর, মেয়েরা যে প্রশ্ন করেছে, যদি আপনি নজর করম করেন, তাহলে এটার উত্তর আমি দিয়ে দিই। তুমি দিবে? হ্যাঁ, ইনশাআল্লাহ। তো দাও, তোমার বাবা দিব যে পরে, তবে একটা শর্ত কি? যদি আমার এটা যদি রাইট হয়, তাহলে আগামী থেকে আর আপনি নোমান ইবনে সাবেতের পরিচয় নয়, আবু হানিফা হিসাবে কিয়ামত পর্যন্ত মশহুর থাকবেন। বড় করি সুবহান। কার বাবা? হানিফার বাবা। গ্রহণ করে নিলেন। মেয়েদেরকে বললেন, তোমরা যাও আজকে, কালকে সবাই এক বাটি করে দুধ নিয়ে আসবা। কেমন? এক বাটি করে দুধ। উনি একটা বড়সড় পাত্র সংগ্রহ করে রাখলেন। পরের দিন মেয়েরা আসার পর সবাইকে লাইন ধরিয়ে বলতেছেন, যার যার দুধটা একটু চেক করে নেন। সবাই চেক করে, চেক হয়েছে, হয়েছে, সিরিয়ালি আসুন, এখানে রাখুন দুধগুলো। পরস্পর রাখতে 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 সবাই রাখা হয়ে গেল। প্রথমে কে রাখছিলেন? আমি। আসুন, এখান থেকে শুধু আপনার দুধটাই নিবেন, খবরদার অন্য কারো দুধ কিন্তু নিতে পারবেন না। যেটা আপনি রাখছিলেন সেটাই নিবেন, আর কারো দুধ নিতে পারবেন না। এটা কিভাবে সম্ভব? দুধ এক তো তরল, দ্বিতীয়ত হলো সাদা, সব তো একসাথে মিশে গেছে, আমি বাবু জীবনেও পারতাম না। শেষ, শেষ, যাও আরেকজন। এইভাবে সবাই একই উত্তর দিলেন। ও মহিলার উত্তর তো সহজ, যেখানে এক পাত্রে দুধ আলাদা করতে পারো নাই, এখন পানি খাইতে খাইতে কয়েক পুকুরের খাইলা, কোন পুকুরে সর্দি লাগেছে কিভাবে বুঝাই দিয়ে? <laughs> বুঝাই চাইলাম না রে বাবা। কোন পুকুরের পানিতে তোমার, বড় করি হও না আবার, বুঝেননি? একজন স্বামী, দুইজন স্বামী নিলেন, কার মেলামেশায় বাচ্চা হয়েছে আপনি কিভাবে শিওর? তো তারাই তো খুনাখুনি আরম্ভ হবে। যেহেতু আপনি তো সেপারেট করে দিতে পারবেন, এটা অমুকের বাচ্চা, এটা অমুকের বাচ্চা। যেমন পার্থক্য করতে পারে নাই কিসের? দুধের। এই জন্য মেয়েদেরকে একের বেশি স্বামী নিতে পারবে। এই স্বামী বিগত হলে, মারা গেলে কিংবা তালাক প্রাপ্ত।